স্বাগত বন্ধুরা, Curry কুরির তরফ থেকে। গ্যাসেরটা ধরিয়ে দিয়ে একটা ছোট্ট কড়া এতে বসিয়ে দিলাম, তাতে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই সাদা তেলের মধ্যে কিছু কুচনো সবজি, বিনস এবং গাজর এর মধ্যে দিয়ে দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। এখন এগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিচ্ছি যাতে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এই যে রেসিপিটা তৈরি করছি এটা একটা ব্রেকফাস্ট, এটা ইচ্ছে করলে অফিসেও নেওয়া যেতে পারে। এদিকে আমার হালকা করে গাজর এবং বিনস ভাজা হয়ে গেছে, তাতে আমি অল্প একটু কয়েকটা কোয়া রসুনকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার একটা পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এর সঙ্গে দিয়ে পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নিচ্ছি। এবার একটু এটাকে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে যে রেসিপিটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা এই রেসিপিটাকে একটা লাইক দেবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Bell আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখো এবার আমার এটা হালকা ভাজা হয়ে গেছে। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ওটস নিয়েছি। এই ওটসটাকে আমি ওই ভাজা সবজির মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নেব। এবার একটু এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা খুব ভালো হয়, খেতে খুব টেস্টি এবং এটা খুব স্বাস্থ্যের পক্ষেও উপকারী। এটা খেলে পেটে অনেকক্ষণ থাকে এবং অনেকক্ষণ নিশ্চিন্ত থাকা যায়। এটা ইচ্ছে করলে বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যেতে পারে। এখন এতে আমি কিছু কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অর্ধেক ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, সেই ক্যাপসিকামের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো ওটসটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে চায়ের কাপের 2 কাপ জল প্রথমে দিয়ে দিচ্ছি, পরে দেখব যদি লাগে আমি পরে আরও একটু জল দেব। 2 কাপ জল দিয়ে এবার এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। দেখো এটা আমার আরও একটু জল লাগবে, আমি এতে আরও 1 কাপ জল দিয়ে দিলাম, সেটা আমি তোমাদের দেখালাম না। এখন এতে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এতে লবণটা অল্প দিচ্ছি কারণ পরে আরও কিছু দেব। এখন এতে আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে আমি মিনিট 3-4 ফোটাবো। এখন এতে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে একটু নেড়ে দিলাম। এবার এতে আমি একটা বিশেষ মশলা দেব, সেই মশলাটা হচ্ছে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে তার টেস্টটাই বেড়ে যায়। এই ম্যাগি মশলার মধ্যে লবণ থাকে, ওই জন্য আমি প্রথমে এতে লবণের পরিমাণটা অল্প দিয়েছি। দেখো বেশ সুন্দর হয়েছে দেখতে। হয়ে গেল আমার মশলা ওটস। এটা তোমরা করে খাবে। আমি এবার এটাকে নামিয়ে নেব। এটাতে আমি অল্প তুলে নিলাম পাত্রে। এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।